অনেকদিন পরে দেখা হলো কিন্তু রোজার দিনে দেখা হলো এখন অন্তর্বর্তী সরকারের মূলত হচ্ছে একটি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা দীর্ঘ প্রায় ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী রক্তঝরা আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের অভূতপূর্ব ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত হয় গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ভিত্তিক এবং বৈষম্যহীন একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা পূরণের জন্য দেশের জনগণ অপেক্ষমান ফ্যাসিবাদ উত্তর রাষ্ট্র সংস্কার নিয়ে নানা প্রস্তাব আর মতামত উঠে এসেছে সংস্কার কমিশনের রিপোর্টের মাধ্যমে যার মূল ভিত্তিটা রচনা করেছে বিএনপি একত্রিশ দফা রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে গণভ্যুত্থানের অনেক আগে দু সালের তেরো জুলাই আমাদের সংগ্রামের সময় এক্ষণে গণতান্ত্রিক শক্তি সময়ের অন্তর্ভুক্তিমূলক বৃহত্তর ঐক্যের মাধ্যমে সংস্কার প্রস্তাব সমূহ গৃহীত বাস্তবায়ন করা আবশ্যক জনপ্রত্যাশ অনুযায়ী সংস্কার প্রস্তাবগুলো সাংবিধানিক ও আইনি ভিত্তি প্রদানের জন্য একটি নির্বাচিত সংসদে কেবল উপযুক্ত ফোরাম বিদ্যমান ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এই দেশ এবং দেশের মানুষের মূল চালিকা শক্তি এই ঐক্যকে অক্ষুণ্ণ রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এর কোনো বিকল্প নেই এই ঐক্যের চর্চাকে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিণত করতে হবে আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গণ বিনষ্ট হয় অথবা ফাটল ধরে সুতরাং অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ সংস্কারের উদ্দেশ্য হল জনগণের জীবনমানের উন্নয়ন জনসাধারণ জীবন সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদিহিতা আইনের নিশ্চয়তা বিধান করা সর্বোপরি দেশের স্বাধীনতা থেকে সুরক্ষিত করা সংস্কার আগে নির্বাচন পরে কিংবা নির্বাচন আগে সংস্কার পরে এ ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই যেহেতু সংস্কার কি চলমান প্রক্রিয়া সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি চ্যাপ্টার অফ রিফর্ম সংস্কার সনদ তৈরি হতেই পারে নির্বাচিত সরকার পরবর্তীতে যা বাস্তবায়ন করবে এমত অবস্থায় এখন অন্তর্বর্তী সরকারের মূলত করণীয় হচ্ছে একটি সুষ্ঠু অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা নির্বাচিত সরকার জনগণের কাঙ্ক্ষিত ঐক্যমত্বের সংস্কার সমূহ সম্পন্ন করবে কেননা জনগণের নিকট দায়বদ্ধ ও ন্যায় বিচার এবং সুশাসন নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ নির্বাচিত সরকারের পক্ষে গ্রহণযোগ্য সংস্কার সম্পাদন করা সম্ভব অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনের সংশয়ের সৃষ্টি হয়েছে